তো এই ওয়েবসাইটে কাজ করবেন, শুধু টাকাই আর টাকা ভাই। এই প্রতিটা অ্যাড দেখলে 100 টাকা, প্রতিদিন আপনি 10,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। তো একটা সময় ছিল আমি শর্টকাটে ইনকাম করার ট্রাই করতাম খুব ইজিলি, আসলে বিষয়টা তা না। তো এই ওয়েবসাইটে আমি ডিপোজিট 500 টাকা ডিপোজিট করেছিলাম, তো ওই যে প্ল্যানটা নেওয়ার জন্য, এই যে প্ল্যানটা দেখতে পারতেছেন। তো ডিপোজিট সব কিছু ঠিক আছে, আমি করেছি, কিন্তু আমাকে তারা ব্যালেন্স অ্যাড দিচ্ছে না। তো এই ক্ষেত্রে আপনারা এই ধরনের ওয়েবসাইটে ইনভেস্টমেন্টের চক্করে পড়তে পারেন। তো আসলে এখানে আপনার মানে পুরা টাকাটাই লস। আমি জাস্ট ইনভেস্ট করেছি আপনাদের সতর্ক করার জন্য। যে দেখেন আমি এই যে এই এদের ওয়েবসাইট থেকে ভিডিওটি পেয়েছিলাম, এই যে দেখেন আমি এখানে এই যে দেখতে পারতেছেন, এই যে 500 টাকা আমি এই করেছি, সেন্ড মানি করেছি। তো এখানে তারা আমাকে ব্যালেন্স অ্যাড দিচ্ছে না। তো তার মানে দাঁড়ালো কি, এই ওয়েবসাইটে আপনি যত টাকাই ইনভেস্ট করেন তো সেটা আপনার এই মানে লস। সেজন্য আমি ন্যূনতম যেটা 500 টাকা সে প্ল্যানটা নিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে মানে আমার টোটাল এই টাকাটা চলে গেছে, ঠিক আছে, কিন্তু আমার ভিউয়ার যারা, আমার ভিডিওটি যারা দেখবে বা অনলাইন থেকে মোবাইলের মাধ্যমে ইনকাম করতে চান যারা, তারা প্রতারিত হবেন না, এটাই আমার সার্থকতা, ঠিক আছে। এখানে দেখেন 25,000 টাকা পর্যন্ত প্ল্যান আছে। তো যারা এই ধরনের ইনভেস্টমেন্ট করবে পুরা টাকা আপনার লস। তো আমার চিন্তা হয় বাংলাদেশের এত লোক যে ওয়েবসাইট তৈরি করে, তারা এক ভালো কাজের জন্য ওয়েবসাইট তৈরি করে না বা ভালো ইনফরমেটিভ কিছু তৈরি করে না, তারা তৈরি করে শর্টকাটে আপনাকে লোভ প্রলোভন দেখিয়ে ইনকাম করার। তো সেই ক্ষেত্রে আপনার ডিপোজিট যেখানে করবেন 100% 99 শিওর রাখেন, তো আপনার টাকা জ্বলে গেল মেবি, ঠিক আছে। তো আমি জীবন 5 থেকে 7 বছর অনলাইনের পিছনে ইনভেস্ট করেছি, তো টোটালি আমি একদম মানে কোনো সফলতা নাই এখানে। এই যে দেখতে পারতেছেন, এই যে ব্যালেন্স তারা এখনও অ্যাড করতেছে না, তো আর করবেও না। তো আশা করি এই ধরনের এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট থেকে আপনারা দূরে থাকবেন, আপনার প্রতারিত যাতে না হন সেজন্য আমি আমার 500 টাকা গেছে ঠিক আছে, কিন্তু আপনাদের টাকা যাতে লস না হয়। তো সকলে ভালো থাকবেন। তো কালকে যেহেতু ঈদ, তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।